সালামু আলাইকুম অডিয়েন্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে মকা এবং হট চকলেট নিয়ে জাস্ট বেসিক আলোচনা করব ছোট্ট করে, যাতে আপনাদের বোঝার জন্য খুব বেশি ডিফিকাল্টি মনে না হয়। তো আমরা প্রথমে যদি মকা এবং হট চকলেট নিয়ে আলোচনা করি, দুইটাই হচ্ছে কফি, এবং একটা হচ্ছে চকলেট বেস কফি আর একটা শুধুই চকলেট, কোনো কফি অ্যাড হবে না। একটা মকা এবং হট চকলেটের আদর্শ কাপ সাইজ হচ্ছে 8 থেকে 12 আউন্স, যেটা 240 থেকে 360 ml হবে। আপনাকে মকা তৈরি করার জন্য কি প্রয়োজন হবে? মকা তৈরি করার জন্য আপনার প্রথমে এসপ্রেসো স্ট্রাইক করতে হবে। অ্যাজ ইউজুয়াল হচ্ছে 18 গ্রাম কফি গুঁড়ো নেবেন, 36 ml liquid বের হবে, চকলেট দিবেন, ডার্ক চকলেট হইতে পারে, হোয়াইট চকলেট হইতে পারে, বাট হোয়াইট চকলেট হলে এটা একটা হোয়াইট মকা বলে, আর শুধু মকা মানে হচ্ছে ডার্ক চকলেট। এখন এই চকলেট আপনি চকলেট বার দিতে পারেন, চকলেট পাউডার দিতে পারেন, কোকো পাউডার দিতে পারেন, চকলেট সিরাপ দিতে পারেন। 8 আউন্স থেকে 12 আউন্সের কাপের মধ্যে আপনি 15 থেকে 20 ml syrup দিতে পারেন, চকলেট সিরাপ যেটাকে বলি, বা চকলেট দিতে পারেন। মকা তৈরি করার প্রসেস হচ্ছে, অনেকে ডাউট থাকে যে এসপ্রেসো এবং চকলেট কখন মিক্স করা উচিত। এসপ্রেসো আগে ঢালবো, চকলেট পরে দিব, না চকলেটটা আগে দিয়ে এসপ্রেসো স্ট্রাইক করব। আদর্শ নিয়ম হচ্ছে আগে এসপ্রেসোটা স্ট্রাইক করবেন, একটা পারফেক্ট এসপ্রেসো, দেন হচ্ছে 15 থেকে 20 ml, ক্ষেত্র বিশেষে 30 ml chocolate syrup, chocolate bar, chocolate powder এটা ইউজ করতে পারেন। তবে আগে এসপ্রেসো স্ট্রাইক করে দেন হচ্ছে ওটার সাথে ভালো করে মিক্স করবেন। এরপর যদি আপনার হট মকা আসে, দুধটাকে ভালো করে স্টিম করবেন, দেন হচ্ছে সার্ভ করে দিবেন। ডিজাইন আপনি যেটা পারেন সেটাই করলেন। এটা হলো মকার ক্ষেত্রে। চকলেটটা কি সেটা জানতে চাই, তাহলে বলতে হবে cup size both are same, 8 to 12 ounce, 10 ounce হতে পারে, 8 আউন্স হতে পারে, 12 আউন্স হতে পারে। আপনি 8 আউন্স নিতে পারেন, আদর্শ মাপ যেটা। এখন হট চকলেটের ক্ষেত্রে অবভিয়াসলি আপনার শুধু চকলেট যাবে, কোনো রকম কফি যাবে না, that's mean espresso হবে না। এখানে অনেক বারিস্তারা যারা বিগিনাররা, এখানে অনেক ডাউট থাকে যে আসলে হট চকলেটে কি কফি হবে না মকাতে কফি হবে। সো আপনাদের ডাউট ক্লিয়ার করার জন্য আমি জাস্ট স্ট্রেট ফরওয়ার্ড বলতে চাই, হট চকলেটে কোনো রকম কফি অ্যাড হবে না। বানানোর প্রসেস বিভিন্নভাবে হতে পারে। আপনি চকলেটটাকে চকলেট বার নেন বা লিকুইড নেন অথবা হচ্ছে পাউডার নেন, যেটাই নেন না কেন, আপনাকে হচ্ছে আগে ভালো করে মিক্সড করতে হবে। সেটা আপনি চাইলে মিল্ক স্টিম করে দুধ দিয়ে মিক্স করে নিতে পারেন, অথবা অল্প পরিমাণ, যেটাকে আমরা 30 ml পড়তে পারি, 30 ml পরিমাণ পানি দিয়ে, গরম পানি দিতে পারেন, অথবা মিল্ক স্টিম করে দুধ দিতে পারেন। এরপর হচ্ছে চকলেটটাকে ভালো করে মিক্সড করবেন। আপনি এখানে কোনো কফি অ্যাড করবেন না হট চকলেটে, বারবার বলছি কোনো কফি অ্যাড হবে না হট চকলেটে। বানানোর প্রসেস, কেউ চাইলে চকলেট সিরাপ অ্যান্ড হচ্ছে মিল্ক স্টিম করে ভালো করে মিক্স করে দেন ডিজাইন করতে পারেন। আবার কেউ কেউ কোকো পাউডার এবং হচ্ছে দুধ একসাথে ভালো করে স্টিম করে চকলেট দিয়ে তারপর হচ্ছে সার্ভ করতে পারে। সো হট চকলেটের ক্ষেত্রে জাস্ট এটাই মনে রাখবেন যে কোনো রকম কি অ্যাড হবে না, এসপ্রেসো অ্যাড হবে না। মকাতে কি অ্যাড হবে? এসপ্রেসো অ্যাড হবে। That's the different, main different হচ্ছে এইটাই। কাপ আউন্স এক, সাইজ এক, টেম্পারেচার এক, কফির হচ্ছে সার্ভিং এক। সেই ক্ষেত্রে আপনি হট চকলেটে যেহেতু কফি যাচ্ছে না, আপনি এখানে 30 ml chocolate add করাটাই বেস্ট, 15 থেকে 30 ml। But ক্ষেত্র বিশেষে 30 ml এটা গুড, কজ অফ এখানে শুধুমাত্র কফি ছাড়া সবই যাচ্ছে। সো কফি এখানে পরিমাণটা লেস হয়ে গেল। তো এই 36 ml ঘাটতি পূরণের জন্য আপনি হচ্ছে যেখানে 15 ml chocolate syrup দিয়েছেন মকায়, এখানে 30 ml chocolate syrup দিতে পারেন বা চকলেট পাউডার দিতে পারেন। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে মকা এবং হট চকলেট নিয়ে আর কোনো ডাউট থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিও আমরা কফি রিলেটেড যে কোনো বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।